আমি সাইড রোল ওই সিনেমাতে করতে চাইনি এবং শুধুমাত্র বুলবুল ভাই আমাকে বলেছিল যে তুমি এই কাজটা করো। তো আজকে আমরা এমন একটা সিনেমার গল্প জানবো যে সিনেমাতে সুপারস্টার ইলিয়াস কাঞ্চন তিনি আসলে সাইড নায়কের রোল করতে চায়নি এবং কেন তিনি করেছিল। একজন লিজেন্ডারি ডিরেক্টর চাষী নজরুল ইসলামের সিনেমা ছিল, সিনেমাটার নাম ছিল ভালো মানুষ এবং ওই সিনেমার প্রডিউসার কে ছিল এবং ইলিয়াস কাঞ্চন এবং বুলবুল আহমেদের ভিতরে এক্স্যাক্টলি কী কথোপকথন হয় যার কারণে আসলে সাইড রোল করতে শেষ অবধি রাজি হয়েছিল ইলিয়াস কাঞ্চন। আজকে আমরা জানবো এই সিনেমার ব্যাক স্টোরি। হ্যাঁ, আজকে আমরা কথা বলবো ভালো মানুষ সিনেমার ব্যাক স্টোরি এবং এই সিনেমাতে তিনি কাজ করবে না সেকেন্ড লিড বা সাইড নায়কের ক্যারেক্টার, তখন তিনি লিড হিরো করছে, তারপরেও কেন করলো, আজকে এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো। ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। ইলিয়াস কাঞ্চন তখন অলরেডি ববিতার সঙ্গে বসুন্ধরা, ডুমুরের ফুলের মতো সিনেমা করে ফেলেছে। এমন সময় তার কাছে একটি সিনেমা আসলো যে সিনেমার নাম ভালো মানুষ, যে সিনেমার প্রডিউসার বুলবুল আহমেদ এবং যে সিনেমার ডিরেক্টর লিজেন্ডারি ডিরেক্টর চাষী নজরুল ইসলাম। এবং যে ছবিতে তিনি যখন কাজ করবে তখন রীতিমতো নানা রকম কথা, নানা রকম ব্যাপার যে এই ছবিতে তো তুমি সেকেন্ড লিড বা তুমি আসলে সাইড নায়কের রোল। তো ইলিয়াস কাঞ্চন বললেন যে আমি আসলে সাইড নায়কের রোল এই ছবিতে আমি করতে রাজি হইনি, বাট আমি যখন এই ছবিতে সাইড নায়কের রোল আমি কেন করেছিলাম এটা বুলবুল ভাইয়ের সঙ্গে আমার কথোপকথন হয়েছিল। তো বুলবুল ভাই আমাকে বলেছিল যে দেখো, এই মুভিতে সাইড নায়ক বা মেইন নায়ক এটা ফ্যাক্ট না, তুমি যেহেতু ববিতার সঙ্গে আগে কাজ করেছো এবং এই ছবিতেও কিন্তু ববিতা তোমার নায়িকা থাকছে। যদি এই ছবির লিড কাস্টিং মানে থাকে না, একটা সেন্ট্রাল ক্যারেক্টার প্লে করেছিল বুলবুল আহমেদ, কিন্তু ইলিয়াস কাঞ্চন এবং ববিতা তারা এই ছবিতে একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার প্লে করেছিল, ইলিয়াস কাঞ্চন এবং ববিতা ছিল। তো বুলবুল আহমেদ বলে দেখো, ববিতার হিরো কিন্তু এই ছবিতে তুমি থাকছো এবং এটা ফার্স্ট লিড সেকেন্ড লিড বলে কিছু না, তোমার এখন ক্যারিয়ার বিল্ড আপের সময় তুমি যত বেশি হচ্ছে তুমি ক্যামেরার সামনে থাকবে, যত বেশি কাজ করবে, তত কিন্তু তোমার নেম ফেম বা তত তুমি আসলে পরিচিতি পাবে এবং তোমার এখন এই মুভিটা কাজ করা ইমার্জেন্সি খুবই দরকার। যেহেতু ববিতার সঙ্গে তো তুমি আগে কাজ করেছো এবং এই ছবিতেও কিন্তু তুমি ববিতার সঙ্গেই থাকছো, আমি কিন্তু ববিতার হিরো না, যদিও সেন্ট্রাল ক্যারেক্টার বুলবুল আহমেদ ছিল, যেহেতু এই সিনেমার প্রডিউসার ছিল কিন্তু বুলবুল আহমেদ। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি ভালো মানুষ এই ছবিটার একটা ব্যাক স্টোরি। এবং পরবর্তীতে এই ছবিটা যখন আসে আপনারা হয়তো জানেন যে এই ছবিটা বক্স অফিসে খুবই বড় ধরনের সাকসেসফুল না হলেও কিন্তু এই ছবির যে কথোপকথন বা ছবির মেরিট অনুযায়ী ছবিটা বেশ ভালো চলেছিল এবং ওই টাইমে দাঁড়িয়ে কিন্তু তাদের যে কথোপকথন হয় এবং এই কারণে কিন্তু বেসিক্যালি ইলিয়াস কাঞ্চন কাজটা করেছিল। এবং আসলে এটা হয়ে থাকে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে যে কেউ আসলে একবার লিড করলে সেকেন্ড লিড বা সাইড করতে চায় না, এবং সেখানে দাঁড়িয়ে ইলিয়াস কাঞ্চনেরও ব্যাপারটা এরকম ছিল। এবং পরে তিনি আসলে কেন কাজটা করেছিল এবং বুলবুল আহমেদের সঙ্গে তার কথোপকথন নিয়ে এটা ছিল বেসিক্যালি, এটা নিয়ে আজকে আমাদের আয়োজন ছিল। তো আয়োজনটা কেমন লাগলো, ভালো লাগলে ডেফিনেটলি লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন। এবং আরও এরকম যদি মজার মজার ফিল্মের ইন্টারেস্টিং কোনো নিউজ আপনারা জানতে চান তাহলে সেটা ডেফিনেটলি আমাকে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই আসলে FilmSpy সঙ্গেই থাকবেন।